আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার অসাধারণ একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, আমি শফিক ভাই বর্তমানে আছি ঢাকা জেলা দিয়াবাড়ি এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কাকে টুপি মাথায় দিচ্ছেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাশেদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে কি শুরু করলেন ভাই বুঝলাম না, আমি তো ভালোই আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আন্ডা সহকারে বাচ্চা সহকারে প্যারেন্ট জোড়া, আন্ডা বাচ্চা সহকারে দাম একদম পানির দাম, দাম শুনলে অবাক না হয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন রেসিপি ভিডিও রয়েছে ডিম সহকারে, দেখতে পাচ্ছেন বুখারা কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কিং কবুতর রয়েছে। তাছাড়া এটা কি বিক্রি হয়েছে না ভাই? সরি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা সিরাজি কবুতর ডিম সহকারে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা গিফট পেয়ে যাবেন গ্রিজেল কবুতর, এটা কত ভাই?
দুই হাজার মাত্র
অনলি দুই হাজার টাকা। তারপর চাওয়া দাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পুটার কবুতর, ঠিক আছে।
একদম।
এই যে দেখতে পাচ্ছেন বারোশো টাকার মধ্যে লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন এগারোশো টাকায় রানিং মেঘপাই কবুতর। এই ধরনের কিন্তু অনেক চমক রয়েছে বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতেই হবে। দেখতে পাচ্ছেন এটা কি কবুতর? শিকড় কবুতর না ভাই?
ঠিক আছে ভাই, দুইটা ডিম সহ।
ডিম রয়েছে, ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন মেঘপাই রয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয়শো টাকার মধ্যে। তাছাড়া কিন্তু আরো অনেক চমক রয়েছে বন্ধুরা, যারা নর খুঁজেন এই যে দেখতে পাচ্ছেন চারশো টাকা পিস রানিং নর, রেসার কবুতর মিলি বার কালারের মধ্যে দুইটা নর রয়েছে রানিং মাত্র চারশো টাকা পিস। তো যাই হোক, কিছু শর্টে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। গরমে ভাই ভালো না ভাই?
গরমে ভালো নাই?
না ভাই, আর মানুষের তো অবস্থা আরো খারাপ।
আর মানুষ কেমন আছে ভাই? তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইই ভালো রাখছে, তাই না?
সবাই আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন যে একটু গরমটা কমাই দেন।
আর ওই পিছনে কি দেখাইতেছেন ভাই, এগুলো কি এত বড় বড় টেলওয়ালা ভাই?
হ্যাঁ ভাই, এই যে লক্ষা মাত্র পনেরোশো, মাত্র চোদ্দশো টাকা, মাত্র আঠারোশো টাকা, হুম, মাত্র সতেরোশো টাকা,
লক্ষা, এটা দাম কত? অনলি পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা টেলগুলো দেখেন বন্ধুরা, অনলি চোদ্দশো টাকা। এটা কত? মাত্র আঠারোশো টাকা। এটা কত? মাত্র সতেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা আর্সেনাল কবুতর বেবি রয়েছে।
হুম,
তারপরে কিন্তু এই যে পাখি দেখতে পাচ্ছেন, যারা পাখি নিতে চান বন্ধুরা বাচ্চা সহকারে, যাই হোক বন্ধুরা পাখিগুলো কিন্তু ইন্টার মধ্যে সীমাবদ্ধতা থাকবে, যার পাখিগুলো ভালো লাগে তারা কিন্তু পাখিগুলো কালেক্ট করে নিতে পারবেন।
বাচ্চা সহ পনেরোশো।
তাছাড়া কিন্তু মাশাআল্লাহ গুগু পাখি রয়েছে, এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গুগু রয়েছে, এই যে হোয়াইট কালার গুগু রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন।
ঘুঘু পাখি ভাই ডিমটা বসে আছে, এটা ডিম পাচ্ছে।
এখানে অস্ট্রেলিয়ান গুগু রয়েছে। যাই হোক এই পাখির ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে? তো ভাইজান আচ্ছা কত পেয়ার আমাদের কবুতর দিবেন ভিডিওতে?
জি ভাই, চল্লিশ পেয়ার পাখি কবুতর মিলে চল্লিশ পেয়ার।
চল্লিশ পেয়ার পাখি কবুতর মিলে চল্লিশ পেয়ার।
জি, দাম একদম পানির দাম, স্যালাইনের দাম দেবো, স্যালাইনের দাম, স্যালাইনের দাম।
আর দামটা কেমন দিবেন এটা তো বইলাই দিচ্ছেন, হ্যাঁ বুঝলাম না। স্যালাইনের দাম এটা কি করেন আবার, কি করেন আবার এটা ভাই?
হ্যাঁ, আজকে কবুতর কিনলে ভাই স্যালাইন দিব, স্যালাইন। গরমে কবুতর অসুস্থ হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে, মানুষ অসুস্থ হয়ে যাইতেছে, কবুতর অসুস্থ হয়ে যাইতেছে।
গরমে কবুতর অসুস্থ হয়ে যাইতেছে, এই কারণে স্যালাইন খাওয়াইতে হবে, তাই না?
আমার কাছ থেকে এবার যারা যারা কবুতর নিব সবাইকে এক প্যাকেট করে স্যালাইন দিব, আর এই স্যালাইনটা নিয়ম মতো আপনারা সব কবুতর খাওয়াবেন।
আচ্ছা, এই স্যালাইন কি ফ্রি দিবেন?
হ্যাঁ, যারা যারা নিব সবাই এক প্যাকেট করে দিব।
বুঝলেন কিন্তু যারা এক জোড়া নিব তারাও পাইবো।
হ্যাঁ, আর যারা পাঁচ জোড়া নিব একসাথে এক প্যাকেট পাইবো,
যাই হোক, এখানে আসলে ঠিক পাঁচ জোড়া নিলে এক বক্স পাইবো। এক বক্সে কটা থাকে?
এক বক্স পনেরোটা থাকে।
পনেরো পিস থাকে। একবার গিফট করবেন।
হ্যাঁ,
একটা স্যালাইনের দাম কত
একটা স্যালাইনের দাম অন্তত বর্তমানে বিশ টাকা।
বর্তমানে? বিশ টিয়া।
হ্যাঁ, পনেরোটা পাঁচ জোড়ার সাথে দিব।
পনেরো স্যালাইন আপনি গিফট করবেন আড়াইশো টাকা।
জি
যাক আলহামদুলিল্লাহ বন্ধুরা, ভালোবাসার ফসল। তো যাই হোক, যারা নেবেন তারা কিন্তু পাবেন। তো রাশেদ ভাই কিন্তু ব্যবহার যথারীতি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুবই চমৎকার।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো রাশেদ ভাই, এখানে যারা এসে নেবে তাদের জন্য ঠিকানা, আর যারা কথা বলতে চাইবে তাদের জন্য ফোন নাম্বার,
ফোন নাম্বার হয়েছে zero one seven three two double one two nine double zero, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার।
ঠিকানাটা বলে দেন না কে?
আইসা আমার ফোন দিলে হবে, আমার বাসা দিয়াবাড়ি বাজারের উপরে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। গভীর রাতে ফোন দিলে কি সমস্যা আছে?
রাত দুইটা বাজে ফোন দিলে সমস্যা নেই।
অনেক অনেক প্রবাসী ভাই আছে, বুঝেন নাই
হ্যাঁ
ভাই? এটা কি দেখাইতেছে ভাই? ডিম সরাইয়া দন্তে নয় টাকা ডান্ডা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা আন্ডা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম সহকারে যারা অল্প দামে খুঁজছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। যারা নতুন আছেন, কবুতর পালা শুরু করতে চান, তারা কিন্তু নিয়ে পালতে পারবেন ভাই।
জি ভাই, হ্যাঁ, একটা খাকি একটা মিলি রেসার।
দুইটা কিন্তু দুই পিঠের কবুতর ভাই। একটা হচ্ছে খাকি, সামনে একটা মাদি, আর পিছনে নর, ওটা হচ্ছে মিলি বার না, মিলিবার মধ্যে নর, রেসারের মধ্যে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, একদম ছয়শো টাকা
তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে, কেমন দাম পড়বে ভাইজান? একদম ছয়শো টাকা। বন্ধুরা দেখেন ছয়শো টাকার কবুতর কত চমৎকার, ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে এই পেয়ারটা,
ডিম সহ। খালি মিলি রেসারের দামই আছে ভাই এক হাজার টাকা, খালি মিলি রেসারের
তাই না বন্ধুরা? এই যে নটটা একটু দেখাই দিই, এই নটটার দামই কিন্তু আসলে বন্ধুরা এক হাজার টাকা, আসলে কিন্তু এক হাজার টাকা।
এইটার দামই আছে বাজারে এক হাজার টাকা, ঠিক আছে।
দেখেন তো এই যে খাকি কবুতর মাদিটা সহকারে ডিম সহকারে এই জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র ছয়শো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালার, গেট আপ এবং কোয়ালিটির মধ্যে এবং বিটের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, পুখারা কবুতর, খুবই চমৎকার। বাইরে কি ডিম বাচ্চা করছে?
বিগ সাইজ। হ্যাঁ ভাই, দুইবার তিনবার ডিম বাচ্চা করা।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো। এটা কি নর?
হ্যাঁ, এটা না হাড়িটা মারি
বামেরটা নর বন্ধুরা, হাড়িতে যেটা বসা আছে এটা হচ্ছে মাদি। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দামাদামি চলবে?
জি না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন পেয়ারটা অনলি পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়। রানিং বোখারা কবুতরের জোড়া মাত্র পঁচিশশো। ভাইরা কি করতেছে ভাই? আর কি বুদ্ধি শুদ্ধি করতেছে?
হ্যাঁ ভাই, আদর আদর করতে আছে ভাই।
ডিম দিব না ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দিব ভাই।
কি তার গেট আপ, আলহামদুলিল্লাহ।
দমগুলো দেখছেন, একশোর একশো।
দমগুলোই তো আমি দেখতেছি ভাই। হ্যাঁ, নর না মাদি? এটা কি নর?
হ্যাঁ, এটা নর বাম না।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই,
বন্ধুরা নর আর মাদি দেখতে পাচ্ছেন টেলগুলা। অ্যাকচুয়ালি আসলে কবুতর কিন্তু শখের জিনিস, অনেকে শখ করে পালে, তাদের কাছে কিন্তু কবুতর কিন্তু গেট আপ একান্ত প্রয়োজন। তো যাই হোক, এরকমই দেখতেছেন খুবই চমৎকারের মধ্যে খুবই চমৎকার টেলওয়ালা একজোড়া লক্ষ কবুতর। ভাই এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পড়বে। দামাদামি চলবে?
না ভাই, দাম চলবে না।
দামাদামি একেবারেই চলবে না বন্ধুরা। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম সর্বোচ্চ বিগ সাইজের লক্কা। যারা নিতে চান নর্মাতে কিন্তু same to same size, get up এবং টেলগুলো পিছনের, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে। ভাইজান এটা কি দেখাইতেছেন ভাই?
এটাও ভাই লক্ষা, হুম, Silver, silver colour.
এটাও লক্ষা। এটা কি লক্ষা ভাই? Silver কালারের মধ্যে লক্ষা। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি, ডিম বাচ্চা করে নাই ভাই, এখন ছয় মাস হয়েছে বয়স,
ডিম বাচ্চা করছে? ছয় মাস হয়েছে, মানে ছয় ফেদার,
ছয় পাতের বেশি, আট পাতের মতো।
আট ফেদার চলতেছে, মোটামুটি নিউ আইডল বলা চলে। নর্মালি ঠিক আছে না?
জি, সামনেটা নর, পিছনেটা
এই ডানেরটা কি সামনেরটা পিছনেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা। দামাদামি চলবে?
জি না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা এই চমৎকার পেয়ারটা রাশেদ ভাইয়ের কাছে নিতে পারবেন। বয়স চলতেছে আট ফেদার, নর্মাদি আলহামদুলিল্লাহ ঠিক আছে, মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন। এমডি রাশেদ ভাই এখানে কি দেখাচ্ছেন ভাই?
সিরাজি ভাই, বিশাল সাইজ সিরাজি,
সিরাজি কবুতর। ভাই আমি তো ওইটাই বলতে যাচ্ছি, মানে যে সাইজ আর যে গেট আপ, যে কেউ এটা মানে লাহোরি কবুতর বলার চেষ্টা করতো।
পুরা লাহোরি গেট আপ। হুম, লাহোরি কত বলবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর একদম পিওর রেড কালার। আমি যদি একটু কালারটা দেখানোর চেষ্টা করি, আমার সম্ভবত ভুল যদি না হয় এটা কি নর নাকি?
জি হ্যাঁ, হাতেটা নর, বাম পাশেটা মাদি।
আমার হাতেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর পিছনেরটা হচ্ছে মাদি। এটা কি ডিম আছে? না, ডিম নাই, ডিম দিবে না।
না ডিম দেয় না ভাই, ডিম দিবে, আনছি অল্প কয়দিন জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই ধরনের সাইজের মধ্যে গেট আপের মধ্যে সিরাজি কবুতর নিতে চান তারা কিন্তু বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার। ভাই কত বড় জোড়াটা?
এই জোড়াটা একদম আঠারোশো টাকা পড়বে।
একদম আঠারোশো টাকা। দামাদামি কি চলবে?
না ভাই, দামাদামির জন্য দুশো টাকা কমাই দিছি, দুই হাজার টাকা দিলে বলবো ভাই দুশো টাকা কম রাখেন।
দামাদামি দেওয়া যায় না? আগে মানে দুই হাজার দিতেন না আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন একবার এক চান্সে।
হ্যাঁ আবার একবারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা নিতে চান দেরি কিন্তু করাই যাবে না, এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র আঠারোশো টাকার মতো। দেখেন
ভাই, এটা দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিব, ডিম দিলে কিন্তু দুই হাজার টাকা নিচে দিব না।
তাই নাকি?
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা যারা নিবেন দেখতে পাচ্ছেন নটটার কি একটা অবস্থা, অনলি আঠারোশো টাকায় এক হাজার আটশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা।
ডিম পাড়ার আগে নিয়েন।
ভাইজান এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া টাকাটাকি করতেছে ভাই, হলুদ সিরাজি।
হ্যাঁ হলুদ সিরাজি ভাই।
বন্ধুরা হলুদের মধ্যে কিন্তু আবার একটু লাইট ডিপ আছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একদম লাইট কালার, মানে দেখতে চকচক চকচক করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, চকচক করে। হ্যাঁ জি, এটা রানি।
ভাই এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা
এটা তো সাইজ মাশাআল্লাহ খারাপ না, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন।
ভালো স্যার।
এই পেয়ারটা কত ভাইজান?
এই পেয়ারটা নিলে একদম সতেরোশো টাকা পড়বে।
একদম সতেরোশো টাকা।
জি ভাই,
ভাই পিছনেটা কি মাদি নাকি ওটা ডাকি কে?
পিছনেটা মাদি, সামনেটা নর।
মাদি ডাকে ভাই,
ভাই এটা যেখান থেকে আনছে এখান থেকে ডিম পারছে ভাই, দুটোটা কিন্তু ডাকে।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা অনেক টাইমে দেখা যায় মাদি ডাকে, তাতে কোনো সমস্যা নেই।
মাদিও ডাকে,
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করো, কারণ দুইটা যদি নর বন্ধুরা একসাথে দেওয়া হয়তো একটা আরেকটার মারা ফেলাইতো, ঠিক আছে?
মাইরে ভালোই তো। হ্যাঁ আরে একটা গায়ের উপরে একটা বইয়া দেয়, একটু পরে ভিডিও দেখতে চাইলে আমি দেখাতে পারবো, আবার ভিডিও করছে ভাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট রাইট। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ এই দেখেন আমারে হাত দিতে দেয় না, দুইটা মিলে আমার মারতে আসে। তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা। বন্ধুরা খালি কিন্তু কবুতর হলে হবে না, সাইজ কোয়ালিটি গেট আপ কিন্তু থাকতে হবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কি দেখাইতেছেন মেঘপাই?
হ্যাঁ ভাই, মেঘ
মার্শাল আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া মেঘপাই দেখতে পাচ্ছি ভাই। ডানাটা কি নর, বামেরটা মাদি না ভাই?
জি, ডাইনিংটা নর, বামেরটা মাদি। জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। দামাদামি কি বারোশো?
আর একশো কমাই দিলাম ভাই, বারোশো।
আরো কি চলবে?
কোনো না ভাই, দামাদামি করবো না, আমি
এক হাজার করে দিলে ভাই বিশ্ব রেকর্ড হইতো ভাই। দেন না ভাই, দেওয়ান যায় না বন্ধুরা, পিঠ কিন্তু দেওয়ালে ঠিকই গেছে গা, দিতে মনে চাই কিন্তু দিতে পারে না। অ্যাকচুয়ালি গাছে ফলে না, খেতে ফলে না, যার কারণে প্রবলেম। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তেরোশো না ভাই, অনলি বারোশো টাকা, এগারোশো টাকা, আর একশো টাকা কিন্তু চাইলে দিবার পারতো।
বারোশো, এগারোশো না, আর একশো টাকা দিতে হবে না, একশো টাকাই থাকবো।
বন্ধুরা পাম যতই মারি আসলেও যাতে মাথা তালে ঠিক। তো এই পেয়ারটা নিতে পারেন বন্ধুরা মাত্র এগারোশো টাকা রানিং পেয়ার, বিশ্ব রেকর্ড বলা চলে। মাত্র এগারোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
এটা শিকড়।
শেখর কবুতর খুবই চমৎকার।
জি, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, দুইটা ভাই।
ডিম কয়টা আছে ভাই? দুইটা ডিমই আছে বন্ধুরা। ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে শিকড় কবুতর জোড়া, দুইটা ডিম রয়েছে। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ দেওয়া যাবে,
দেওয়া যাবে না। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি হ্যাঁ
আমার হাতেটা মনে হয় নর না ভাই, ডাকতাছে আর হাইতে বললো এটাকে মাদি।
জি ভাই।
বন্ধুরা এই পেয়ারটার সাথে দুটো ডিম পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাবেন ডিম সহকারে ইউলো কালারের মধ্যে শিকড় কবুতরের জোড়াটা। ভাই এখানে কি দেখতেছি ভাই আমরা? এটা কি শোকিং?
কিং ভাই, কিং। জি ভাই।
এত বড় সাইজের কে ভাই?
হ্যাঁ ভাই।
ডাক্তার এটা কি মাদি?
জি এটা মাদি।
এটা মাদি না? ডাক্তার এটা মাদি, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
হুম, এটা নোট।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তো কম হই ভাই। যাই হোক ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, একদম তিন হাজার টাকা, চলবে না।
এই পেয়ারা কত পড়বে ভাইজান? একদম তিন হাজার। দামাদামি দামাদামি একবারই চলবে না।
জি না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, চিটা ফোটা মিস মার্কিং নাই, ফুল ফ্রেশ। অনলি তিন হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেকে মাঝে মাঝে কমেন্টে জানান ভাই জ্যাকোবিন কবুতর চাই, জ্যাক কবুতর চাই। যাই হোক এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। ভাই এই জোড়া কত পড়বে?
আজকের অফার তিন হাজার টাকার কবুতর মাত্র এক হাজার টাকা।
কি কোন ভাই?
এক হাজার টাকা।
সত্যি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা নর কোনটা মাদি কোনটা?
ডাইন পাশে ডোনার, বাম পাশে দামাদি।
তাই না? পেয়ারটা বন্ধুরা দেখে রাখেন, অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানিং জ্যাকোবিন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই হাড়িটার জন্য একটু ঢাকা পড়ে জায়গা, ভালোভাবে চাইলেও দেখাইতে পারতেছি না। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
রিসিভি
রিসিপি বিউটি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে এক জোড়া রিসিপি বিউটি রয়েছে। আর চোখের গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন কষ্ট করে, একবার সেম টু সেম কিন্তু আলহামদুলিল্লাহ, দুইটা মানে নর্মাদি দুইটাই সেম টু সেম। ভাই এটা কি ডিম আছে?
জি ভাই।
ডিম কি দেওয়া যাবে? কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, দুইটা ডিম আছে, ডিম জমে আছে ভাই,
দুইটা ডিমই আছে না? ডিম জমে গেছে। ডিমের বয়স কতদিন চলতেছে?
দশ দিনের মতো হবে।
দশ দিনের মতো হবে না?
জি
মাশাআল্লাহ। তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ, ছয় সাত দিন ফুটে যাবে।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই বত্রিশশো টাকা পড়বো।
বত্রিশশো টাকা ইচ্ছা দাম থাকবে।
আর যদি কোনো ভাই বাচ্চা উঠে নিব তাহলে একদম চার হাজার টাকা লাগবে একদম।
বাচ্চা ফুটে নিলে দাম পড়বে চার হাজার টাকা।
জি, আর এখন তো নিলে বত্রিশশো টাকা।
আর যে অবস্থায় আছে ডিমগুলো জমে গেছে, দশ দিন বয়স চলতেছে, সাত দিন পরে ইনশাল্লাহ ফুটে যাবে। এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, তাই না?
আর যদি কোনো ভাই বলে ডিম নিব না খালি কবুতর নিব তাহলে তিন হাজার টাকা, খালি অফার, যেমনি সুযোগ হয় এই রাস্তায় খালি অফার।
আর সবভাবে মানে যে রাস্তায় যাবে ওখানে অফার পাইবো। যাই হোক বন্ধুরা, তিন মডেলে কিন্তু দামটা বলা আছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
এই বাচ্চার সহকারে পাশাপাশি দুটো ডিম রয়েছে, ডিম বাচ্চার সহকারে পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
একদম বারোশো টাকা।
ভাই এই যে ডিম পারছে তো এই কারণে বাচ্চারা ঠুকরাইতেছে না, বাচ্চা সরিয়ে দিব।
হ্যাঁ ভাই, জি বাচ্চা
যাই হোক আমরা একটু সরাই দিয়ে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো বেবি রয়েছে, বেবি সহকারে ডিম রয়েছে, ডিম সহকারে প্যারেন্ট জোড়া রয়েছে। টোটালি আন্ডা বাচ্চা তিন পেয়ার নিতে পারবে। ভাই কত বড় জোড়াটা?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি,
ইতিহাসে সেরা অফার বন্ধুরা, সাদা চোখের মধ্যে, তাই না?
সাদা চোখে, সাদা চোখে এটা এক সময় দশ হাজার টাকা ছিল জোড়া গিরিবাজ। জি, দশ হাজার টাকা জোড়া ছিল।
গ্রিবাস কবুতর বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
জানিস?
ড্যানিশ কবুতর।
জি ভাই, হ্যাঁ দুবার দেন।
দুইটা মনে একটু দুবাজ আছে না ভাই? বন্ধুরা দুবাজ মানে কিন্তু অনেকে বুঝেন না, অনেকে বুঝেন। দুবাজ মানে এই যে পিছনের দুই পাশে একটু সাদা থাকবে, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু।
জি ভাই, হ্যাঁ ভাই রানিং।
ভাই এই ড্যানিশ জোড়া রানি হয়েছে, ডিম বাচ্চা করছে না?
জি, সামনেটা মাদি পিছনেটা নয়।
এই পিছনেরটা নর, সামনেরটা মাদি, একটু দৌড়াদৌড়ি করতেছে বন্ধুরা, ফুল রানিং। ভাই কত বড় জোড়াটা?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
জি ভাই।
দাম কি চাওয়া চাবি চলবে?
না ভাই, না চলবে না,
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ষোলোশো টাকার কবুতর, একদম ফুল রানিং ড্যানিশ কবুতর নিতে পারেন মাত্র ষোলোশো টাকা এই জোড়াটা।
একদম রানিং
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কি রয়েছে বন্ধুরা, বড় বড় টেলোলা লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ। যারা লক্ষা লাভার রয়েছেন তারা কিন্তু এই চমৎকার লক্ষা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই কি রানিং হয়েছে?
ভাই। এটা নিউ এডাল, ছয় ফেদার আছে।
নিউ মডেল, কয় ফেদারে আছে? ছয় ফেদারে চলতেছে না মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ নর্মাদি ঠিক আছে।
এটা কি নর্মাদি ঠিক আছে? এটা কি ডাক্তার? এটা কি নর?
এটা এটা নর আর এটা মাদি।
এটা নর, হাড়িটা মাদি হবে।
জি,
তো ছয় ফেদারে চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা পড়বে।
অনলি বারোশো টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা একদম।
দামাদামি চলবে? আরেক জোড়া কই?
আরেক জোড়া আছে।
তো যাই হোক সেই পেয়ার আমরা দেখানোর চেষ্টা করবো। এই পেয়ার কিন্তু বয়সটা বলে দিচ্ছি, ছয় ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারো মাত্র বারোশো টাকা। বড় ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি ব্লু কালার মধ্যে শার্টিং, ভাই এটা সামনে চলে আসে কে ভাই?
জি ভাই, এটা নর, নর।
মাশাআল্লাহ, এটা কি নর?
হ্যাঁ
পাট লইতেছে আমার মারার লেগা না, মারবো? <laughs> এটা নর বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
সামনে চলে আসে না খালি।
জি, এই পেয়ারটা চোদ্দোশো টাকা পড়বো।
এই পেয়ারা কত করে ভাইজান? চোদ্দশো টাকা। দামাদাম চলবে?
না ভাই, দাম জি না।
দামাদাম চলবে না আজকে? হ্যাঁ আজকে দাম কমে দিতেছেন, এই কারণে দামাদাম চলবে না। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এটা হচ্ছে আপনার গ্রিজেল।
গ্রিজেল কবুতর কি বেবি?
হ্যাঁ ভাই, বেবি,
বন্ধুরা সাইজ কিন্তু দেখলেই বোঝা যায়, মুখের কায়া দেখলে বোঝা যায় বাচ্চা।
দুই পরে বেবি।
দুই ফেদারে চলতেছে না?
জি ভাই,
আচ্ছা গ্রিজেল কবুতর বেবি, দুই ফেদার বয়স চলতেছে, একর বেবি।
জি ভাই, একদম এক হাজার হাজার টাকা পড়বো।
এই পেয়ারা কত পড়বে ভাইজান? একদম এক হাজার টাকা। দামাদামি চলবে?
জি না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন, একটু ফেদারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গ্রিজেল কবুতর বেবি, এক করে বেবি, বয়স চলতেছে মাত্র দুই ফেদার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি এক হাজার টাকা। বাইরে কি দেখাইতেছেন? বিউটি?
জি ভাই, বিউটি দুটোই নর।
হ্যাঁ, সামনেটা ভাই ডাকতেছে, পিছনেটা তো ডাকে না ভাই।
জি ভাই, হ্যাঁ দুটোই নর।
দুটাই নর, দুটাই কিন্তু রানিং নর।
জি
বন্ধুরা অনেক কবুতর কিন্তু আছে নরে নরে কিন্তু জোড়া হয়, ঠিক আছে, ওই রকমই কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে নরের কিন্তু ধর্ম, এই নর কিন্তু চলে আসে, মানে মায়া ভরা একসাথে থাকে যেহেতু, দুটাই রানিং নর না ভাই।
হুম জি, কোনো কাম করবে না। জি ভাই,
আচ্ছা যাই হোক, তো কোনটা কত পড়বে ভাইজান?
এই জোড়াটা নিলে ভাই একদম পঁচিশশো টাকা পড়বো, আর একটা নিলে পনেরোশো টাকা পড়বো।
এই একটা নিলে পনেরোশো টাকা, দুইটা নিলে পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিউটি কবুতর দুইটা রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তাদের আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ঝর্ণা শাটিং না ভাই, এইটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, জি ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, দেখলে কিন্তু ঝর্ণা শাটিং কবুতর অ্যাকচুয়ালি মায়া লাগে, খুবই সুন্দর লাগে, কিউট।
সুন্দর লাগে। হ্যাঁ
বাইরে কি এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
বারোশো।
এক হাজার করা যায় না ভাই?
না ভাই, বারোশো টাকা দেওয়া যায় না ভাই, বেশি দামে কিনা ভাই।
এক হাজার দেওয়া যায় না? দেওয়া যায় না না। যাই হোক বন্ধুরা দিতে পারলে কিন্তু দিয়ে দিত। এই পেয়ারটা নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি বিউটি?
জি ভাই, বিউটি।
ব্ল্যাক বিউটি না? মাশাল্লাহ, আমার মনে হয় নর না, মাদি খুঁজতেছে।
জি ভাই। হ্যাঁ মা ভাই মাদি ভাই খুঁজতে আছি, মাদি মনে হয় শুক্রবারে হবে।
মাদি দেন না কেন ভাই? মাদি আপনি যেমন খুঁজতেছেন ও তেমন খুঁজতেছে, কিন্তু কেউ পাইতেছে না।
ও বউ খুঁজতে আছে, আমি মাদি খুঁজতেছি।
যাই হোক বন্ধুরা, একটা সিঙ্গেল নর রয়েছে, রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু এই চাঁদের নরটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এমনিতে মাদি নাই, তার মধ্যে আমি আবার হাত দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি, এর মধ্যে কিন্তু আরো চেতে গেছে গা। যাদের লাগবে এই রানিং নটটা কিন্তু বাইরের কাছে নিতে পারবে। ভাই এটা কত পড়বে?
এটা ভাই একদম দুই হাজার টাকা পড়বো, দুই হাজার টাকা পড়বো।
একদম দুই হাজার টাকা পড়বে।
আর এটার সাথে যদি আমি মাদি দেই দশ হাজার টাকা পড়বে একদম।
জি ভাই,
এটার সাথে যদি মাদি আনি তাহলে দশ হাজার টাকা নিচে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এখন তো যদি নেয় তো দুই হাজার টাকা দিয়ে দেবো।
মানে ব্ল্যাক বিউটি কবুতর এত দাম বন্ধুরা, ব্ল্যাক বিউটি একটা প্রপারলি একটা জোড়া যদি মানে মিলানো যায় তাহলে কিন্তু রেট কিন্তু বেশি, অনেক বেশি।
জি ভাই, বাচ্চাই আছে আট হাজার টাকা ভাই।
সিঙ্গেল নর এটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি দুই হাজার টাকা। আর আমি একটু দুঃখিত, কারণ কি একটু ডাকাডাকি মারামারি তালে আছে, ভালোভাবে স্ট্যান্ড করে দাঁড়াইতেছে না, যার কারণে কিন্তু আমরা শেপটা দেখাইতে পারতাছি না।
হুম বল নাই তো মাথা গরম। হ্যাঁ
যারা আরো ভালোভাবে দেখতে চান তারা বাইকে ইমোতে নক করবেন, সুন্দরভাবে কিন্তু দেখিয়ে দিবে, ঠিক আছে? যারা নিতে চান দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। এটা আমরা কিন্তু খুবই চমৎকার কিছু আর্টস অ্যাঞ্জেল পেয়ার দেখতে পাচ্ছি, তবে মনে হয় এই দুটো হচ্ছে এক পেয়ার, এই বামেরটা হচ্ছে এক পেয়ার, ডানেরটা হচ্ছে এক পেয়ার না?
জি ভাই। হ্যাঁ ওই দুইটা হয়েছে। জি জি ভাই।
যাই হোক বন্ধুরা, একটু বাচ্চা কবুতর এখানে একটু আলো জ্বালা হয়ে জায়গা, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো যাই হোক, ইয়েলো কালার যে দুটো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল কবুতর বেবি। আর বামে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, বামে তো নাই, এখন ডানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে এক কালার যে দুটা, এটা হচ্ছে কপার ব্ল্যাকের মধ্যে বেবি। ভাই কোন জোড়াটা কত বড় ভাই দাম?
জি ভাই, এই যে জোড়া এনে টাকা পড়বো, আর দুটোটা একসাথে নিলে দুই হাজার টাকা পড়বো।
মানে এক জোড়া নিলে বারোশো টাকা পড়বে, আর দুই জোড়া কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে তাহলে পড়বে দুই হাজার টাকা দুই পেয়ার না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইভাবে কিন্তু দাম বলা আছে, যাদের যে পেয়ার লাগে বারোশো টাকায় নিতে পারবেন, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
ভাই এটা ভাই পোটা, মেকপাই পোটা।
হ্যাঁ পোটার কবুতর বন্ধুরা, একটু আলো কিন্তু ঝিঝির করতেছে পিছন থেকে, যে বাইরে থেকে দিনের আলো আসতেছে। যাই হোক, এক জোড়া মেঘ পাই ব্ল্যাক কালারের মধ্যে পোটার দেখতে পাচ্ছেন, পেয়ারটা কিন্তু ফুল রানিং দিকে বোঝা যাচ্ছে। ভাই ডানেটা কি নর, বামেটা হচ্ছে মাদি না?
জি ভাই। হ্যাঁ ভাই, এই পেয়ারটা একদম ছাব্বিশশো টাকা পড়বো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম ছাব্বিশশো টাকা।
জি ভাই,
অনেকে তো ভাই দুই হাজার পঁচিশশো দেয়, আপনি হয় মিয়া কি কন?
তিন হাজার নিচে কেউ বিক্রি করে না ভাই, ছাব্বিশশো টাকা দিচ্ছি।
হ্যাঁ আরো কমে দেয়,
তিন হাজারের নিচে ছিল না ভাই, আমি ছাব্বিশশো টাকা দিচ্ছি ভাই।
বাম মারলে কাম হইতেছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র ছাব্বিশশো টাকা।
তো রানিং
ভাই পঁচিশশো করে দেন, একশো কমাই দিয়েছে বন্ধুরা, অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আর একশো দিলাম ভাই কম ভাই। হ্যাঁ ভাই,
একটু মারামারিতে মশগুল হয়ে গেছে, ভিডিও করতেছি বন্ধুরা। যাই হোক, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া লক্ষা, যেমনটা বলছিলেন তাই না?
হ্যাঁ ভাই, ওই ওইটার সাথে এটা এটা।
ওটা দাম ছিল না আপনার বারোশো টাকা, এটারও কি সেম বয়স?
জি হ্যাঁ, এটাও বারোশো টাকা পড়বো, সেম বয়স।
এটাও ছয় ফেদার চলতেছে বন্ধুরা, নর্মালি ঠিক আছে, এক ঘরে বেবি, এটারও বারোশো টাকা দাম পড়বে।
জি ভাই,
আর দুই পেয়ার যেহেতু ভাইজান বলছিল দেখাইছে, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
জি ভাই,
আর এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা।
গিরিজাল সাথে একটা বাচ্চা আছে।
সাথে বাচ্চা গো, ও যে এটা বাচ্চা না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বাচ্চাটা বয়স কত হয়েছে ভাই?
এটা বয়স এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হয়ে গেছে না, কাটা ফেদার জ্বালাই গেছে না?
জি জি জি, পরশু জ্বালা গেছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু একটা বেবি রে বেবি দেখতে পাচ্ছেন, বেবিটা কিন্তু গিফট পেয়ে যাবেন। ভাই কত পড়বে জোড়াটা?
একদম দুই হাজার টাকা বাচ্চা সহ।
একদম দুই হাজার টাকা বাচ্চা সহকারে। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে। এটা কি কবুতর?
সিরাজি ভাই, সিরাজি ভাই।
সিরাজি কবুতর। ডিম আছে নাকি? হ্যাঁ ডিম আছে না, একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি বন্ধুরা।
হ্যাঁ ডিম আছে, ডিম আছে।
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা। দামাদামি দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, তারপরেও কিন্তু ডিম সাথে পেয়ে যাবেন, ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো ভাইয়ের কাছ থেকে।
চলবে না। জি না, হ্যাঁ দামাদামি করলে দুই হাজার টাকা।
আর না এত নিষ্ঠুর হয়েন না, মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দামাদামি না,
বড় ভাই রাশিদ ভাই এটা কি দেখতেছি ভাই?
দোনোটা মিলি রেসারের নর।
দুটোটা মিলি রেসের কবুতর নর, এ কারণে কি আলাদা আলাদা থাকে?
জি ভাই, না একসাথেই থাকে।
হ্যাঁ একখানে থাকে কিন্তু একটু গ্যাপ মাঝখানে রেখে থাকে।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক, দুইটাই নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডানেরটা ডাকতেছে, বামেরটাও একটু আগে ডাকছিল। ভাই রাশেদ ভাই এই কোনটা কত বড় ভাই জান?
জি ভাই, এটা ভাই একদম আটশো টাকা পড়বো জোড়া।
জোড়া আটশো, মানে চারশো টাকা পিস।
হ্যাঁ আর এক পিস নিলে, হ্যাঁ আর এক পিস নিলে পাঁচশো টাকা পড়বো।
ওরমে চারশো টাকা পিস আমরা কইলেন
চারশো টাকা পিস তো করছি দোনোটা।
দুইটা আটশো। বন্ধুরা আপনারা বিচার করেন তাহলে পিস পড়তেছে কত?
আচ্ছা ঠিক আছে।
চারশো না?
হ্যাঁ
তো পিস পাঁচশো টাকা বলেন কি আপনি? তার মানে বন্ধুরা ভাইজান কিন্তু উল্টা পাল্টা বইলা ভালাইছে, মানে আগে পিস সিস্টেমের দামটা বলতো একটা নিলে পাঁচশো টাকা, দুইটা নিলে আটশো টাকা, কিন্তু গড় মিল উনি করছে দুশো উনিরই।
না উল্টা উল্টা না। হ্যাঁ দুইটা আটশো টাকা।
তো যাই হোক বন্ধুরা, যারা নিতে চান নর লাগে তারা কিন্তু এই রানিং নরগুলো বাইরের কাছে নিতে পারবেন, দামটা বলা আছে। মার্শাল্লাহ, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ এটা রানিং ভাই।
এটা রানিং না? এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বো।
অনলি পনেরোশো টাকা পড়বে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই কোয়ালিটি না বন্ধুরা, আমরা কিন্তু আগেই সিলিন্ডার, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি থেকেও একটু এক ধাপ কম, ঠিক আছে।
হুম
হাই কোয়ালিটি এক জোড়া আর্সেন্সের কিনতে গেলে সর্বনিম্ন বর্তমান বাজারে পঁচিশশো টাকার আশেপাশে লেগে যায়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যেমনই দেখতেছেন নিতে পারে মাত্র পনেরোশো টাকার মধ্যে ফুল রানিং এই পেয়ারটা, অনলি পনেরোশো।